আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বিগত বেশ কয়েকদিন পর আবার লাইভ আসলাম। আমার প্রবাস জীবন থেকে সবাইকে সালাম জানাই এবং শুভেচ্ছা। আমার লাইফে আসা, ভিডিও করা এগুলো ভালো লাগে না, তারপরও মাঝে মাঝে আসি, মনটা খারাপ থাকে। বিগত বেশ এক যুগ পারি করে দিলাম এই প্রবাসে, আর দেশে যাওয়া হয় নাই। এ প্রবাসে অনেক কিছু হারাইলাম এবং অনেক কিছু হারাইতেছি, যা আল্লাহর উপর চাই থেকে সব কিছু সহ্য করে নিই, সবার মতো না, তারপরও সয়ে নেই। কারণ আল্লাহ তাআলা বলছে ইল্লাল্লাহ মাফিয়া সাবিরিন, আল্লাহ সবুরকারী বান্দারে খুব পছন্দ করে এবং যে সবুর করে বেশি তারা নাকি আল্লাহ বিভিন্ন রকম কষ্ট, বিভিন্ন রকম যন্ত্রণা দিয়ে পরীক্ষা দেয়। আমি সে বারবার পরীক্ষার সম্মুখীন হই। এই প্রবাস জীবনে আমার অনেক কিছু কাইড়া নিছে, এই প্রবাস জীবনে আমি অনেক কিছু হারাইছি এবং হারাইতেও যাচ্ছি। তারপর আমি আল্লাহর পানে চাইছি, আল্লাহ তুমি আমার ইমান হারা করো না, আমি যেন ইমানের সহিত থাকতে পারি। এই অন্ধকার রাত সবাই ঘুমায়, আমার ঘুম আসে না। আমি ওই নীল আকাশের দিকে তাকাইয়ে থাকি। আমার রাত দুইটা তিনটা বাজে থাকে, তারপরে দুই চোখে ঘুম আসে না। আমি হয়তো কখনো যদি পাগল হয়ে যাই, হয়তো বা কোনো কারণবশত মেন্টালি ফেল করি, কারো মনে দুঃখ কষ্ট বা যন্ত্রণা দেওয়া থাকলে সবাই আমার মাফ করে দিবেন। আসলে এই প্রবাস জীবনে সবারই কষ্টের জীবন, প্রবাস জীবনটা এমনি জেলখানা মতো, তবে আমার জীবনটা আরো ভিন্ন। এই জীবনে কোনো কিচ্ছু পাইলাম না, সব হারাইলাম। এই যে এখন রাস্তার পাশে বসে রয়েছি, আকাশের তারার দিকে তাকায় রয়েছি, মনে একটু শান্তি ফিল করতেছি তার জন্য। কিন্তু বিছানা পিঠ লাগাইলে মোটেও ঘুম আসে না। অনেক কিছু মনে পড়ে, অনেক স্বপ্ন জাগে, পিছনের কিছু স্বপ্ন, সামনের কিছু স্বপ্ন, সব মিলে একটা যন্ত্রণাদায়ক জীবন। ওই যেমন এখানে একটা গান আছে না, কষ্ট আমায় সাইরা গেল, দুঃখ আমায় সারে নাই, দুঃখ বুঝি মায়ের পেটের আপন ছোট ভাই। সবাই আমায় সাইরা গেল, দুঃখ আমায় সারে নাই, দুঃখ।
বুঝি পেটের আপন ছোট ভাই। বুকটাই আমার ভাঙা তরি, ওই বাড়িতেই বসত করি। সিরা বিছানায় দুঃখ শুয়া রয়। বলে সবই মিছামিছি, ঝাড়ু দে তোর অতীত স্মৃতি, আমি ছাড়া কেউ তোর আপন নয়। দুঃখের মাঝেই সুখের হাসি, সুখ নাকি তার পোড়া ছাই। দুঃখ বুঝি মায়ের পেটের আপন ছোট ভাই। হায়রে দুঃখ বুঝি মায়ের পেটের আপন ছোট ভাই। সবাই আমায় সাইরা গেল, দুঃখ আমায় সারে নাই। দুঃখ বুঝি মায়ের পেটের আপন ছোট ভাই। বুকটাই আমার ভাঙা বাড়ি, ওই বাড়িতে বসত করি। চিরা বিছানায় দুঃখ শুয়া রয়। হ্যাঁ লিখন ভাই, জীবনটা তাই মনে হয়। এই প্রবাস জীবন, আপনি তো প্রবাসী, আপনি নিজেও জানেন প্রবাস জীবন এমনি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভরা। আত্মীয় স্বজন কতজন ত্যাগ করে প্রবাসে কাটাইতে হয়। তার যদি আমার মতো পাশে কেউ না থাকে, আমার মতো এতিম থাকে, তাহলে তার লাইফটা কেমন? অনেক অনেক ধন্যবাদ লিখন ভাই, আপনি সবসময় আমার পাশে থাকেন, সবসময় আমার হেল্প করেন, সবসময় আমার বোঝান। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার সব কিছু আপনি জানেন, কিন্তু আমার দুঃখের সময় আপনার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জীবনে টাকা পয়সা, সুখ শান্তি, আরাম আয়েশ কোনো কিছু আমার অভাব নেই। শুধু একটা অভাব ছিল, সেই অভাবটা বারবার খালি হোঁচট খাই। তবু আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর পথের দিকে তাকাইয়া নিজের ইমানটা কন্ট্রোল করে চলি।
আল্লাহরে বলি, আল্লাহ এতেই যদি তুমি সুখ শান্তি পাও, আমার এই দুনিয়া দরকার নাই, আমার ইমানটা ঠিক রেখে আমি যেন ইমান হারা না হই, শত কষ্টের মাঝেও জানি নিজের ইমান ঠিক রেখা এই দুনিয়া থেকে ত্যাগ করতে পারি। এই দুনিয়াটা দুই দিনের সৌন্দর্য, দুই দিন দুই দিনের মহিমা, এই নিয়ে কত অহংকার, কত মানুষের কষ্ট, কত লাঞ্ছনা, কত অবহেলা। মানুষ ভুলে যায় যে কষ্ট জিনিসটা এই দুনিয়া আসলে ক্ষণিকের, কে কারে কষ্ট দেয় নিজেও চিন্তা করে না। এই দুনিয়াটা বড় নির্মম, কঠিন, কিন্তু কেউ এক মিনিটের জন্য ভাবে না যে ক্ষণিকের এই দুনিয়ায় কিসের এত অহংকার, কিসের এত বড়াই। মাঝে মাঝে মনে চায় যে দেশে চলে যাই, আবার ভাবি যে ভাই দেশে চলে যাব, কিন্তু সবাই দেশে গেলে তো সবার সবাই আছে, তা আমার আছে কে? আমি কার জন্য দেশে যাব? এই বিদেশের মাটিতে যুগ পাড়ি করলাম, এই বিদেশের মাটিতে পয়রা মরি, আমার দেশেও যা এই দেশেও তাই। হ্যাঁ লিখন ভাই, আপনি আছেন বলে একটু ভরসায় এখনো নিজের স্থির করে রাখতে পারি। না, আপনি নিজেও তো জানেন আমার টাকা ইনকামের যথেষ্ট লাইন আছে, যথেষ্ট টাকা ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ। আমার সব কিছু আপনি জানেন, কিন্তু আমার আপন বলতে একমাত্র আপনি ছাড়া এখন আমার পাশে কেউ নেই। এক এক করে সবাই দূরে সরে যায়, কেউ কারো কথা ভাবে না। যদি কখনো ওই দুনিয়া থেকে হারিয়ে যাই, অথবা কোনো মেন্টালিটি ভাব হয়, হয়ে স্মৃতি হারায় যায়, সবার কাছে অকুল অনুরোধ, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই ভালো থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।